জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, সমন্বয়কদের সকল অপকর্ম ফাঁস। এইমাত্র এনসিপি দলকে নিষিদ্ধ করা হলো। মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের ফাঁসি। বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পূর্ণ বহাল করা হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বললেন জামাত নেতা তাহের। আট দিনে এনসিপির এক হাজার মনোনয়নপত্র বিক্রি, লক্ষ্য তিন হাজার। সন্তুষ্টি বা অসন্তুষ্টি যাই থাকুক, বিএনপির চিন্তায় এখন শুধুই জাতীয় নির্বাচন। সর্বশেষ জানবেন, অন্তর্বর্তীকালীন সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল শেখ হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পূর্ণ বহাল করা হবে বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের প্রস্তাবনা ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল, সেটা পরবর্তীতে তুলে দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় যেতে পারলে সেটি সংবিধানে পূর্ণ বহাল করা হবে। আজ শনিবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, কৌম হিসেবে, মুসলমান হিসেবে বিভক্তি এবং দুর্বলতার কারণে ফিলিস্তিনদের গাজাবাসী, আরাকানের রোহিঙ্গা সহ সারা পৃথিবীতে মুসলমানদের হত্যাযজ্ঞের শিকার হতে হচ্ছে। বিএনপির এই নেতা বলেন, ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেয়, এদেশের জনগণ যদি আমাদের মোহাম্মত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, পীর কামেল, হজরত ওলামায়ে কেরাম, আমাদের দেশের বুর্জুগানের দিন যারা আমাদের পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আমাদের এখানে আজকে যে সমস্ত দাবি দাওয়া আছে, আমরা সকল দাবি দাওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা। তারা ব্যবস্থা শেষ হওয়ার আগেই মঞ্চ থেকে অনেক এবং তার সামনে উপবিশিষ্টরা সালাউদ্দিন আহমেদকে নিজে মুখে কাদিয়ানীদের কাফির ঘোষণার দাবি তুলে হইচই শুরু করেন। তখন সালাউদ্দিন আহমেদ তাদের উদ্দেশ্য বলেন, কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাল্লাহ। এজন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যাই হোক, আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটি আইনের ভাষা নয়। আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য, এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সারা দেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব।
আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নের জামাতের আয়োজনে চৌমুহনী বাজার মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনের সাবেক সংসদ সদস্য। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছেন, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তার জাতির কাছে পরিষ্কার করতে হবে। জীবন দিয়ে রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে বাংলার মানুষ এই দেশ থেকে তাড়িয়েছে। ভারতের আধিপত্যবাদ ও বশ্যতা বাংলার মানুষ আর কখনোই গ্রহণ করবে না। এই অন্তর্বর্তী সরকার যদি ভারতের অন্যায় কোনো আবদারের এই অন্যায় সিদ্ধান্তের প্রতি নীতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণত শুভ হবে না, জনগণ আপনাদের ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে উল্লেখ করে জামাতের নায়েবে আমির বলেন, একটি দল সংস্কার চাচ্ছে না, তারা পুরনো বন্দোবস্ত নিয়মে নির্বাচন করতে পায়তারা করছে। অন্তর্বর্তী সরকারও ওই দলের ফাঁদে পা দিয়েছেন। সরকারের সিদ্ধান্তের জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি। যদি সংস্কার না হয় শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। সেজন্য আমরা গণভোটের কথা বলেছি। সরকার গণভোট দেবে বলেছে, কিন্তু প্যাচ লাগিয়ে দিয়েছে। সেটা হচ্ছে গণভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে হবে। তাদের বুঝতে হবে এই দুটো নির্বাচন এক জিনিস নয়, কিন্তু ওই দলটি আলাদা গণভোট চায় না। কারণ ডাকসু, চাকসু, জাকসু ও রাকসু নির্বাচনের ফলাফল জনগণ সংস্কারের পক্ষে। জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট হয় তাহলে শতকরা আশি ভাগ লোক আমাদের পক্ষে রায় দেবে বলে আমি বিশ্বাস করি। আট দিনে এনসিপির এক হাজার মনোনয়নপত্র বিক্রি, লক্ষ্য তিন হাজার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়নপত্র বিক্রি শুরু করার কথা গত আট দিন আগে এক হাজার এগারোটি মনোনয়নপত্র বিক্রি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মনোনয়নপত্র বিতরণের পূর্ব ঘোষিত সময় শেষ হলেও তা আরও ষাট দিন বাড়ানো হয়েছে। বিশ নভেম্বর পর্যন্ত এনসিপির মনোনয়নপত্র কেনা যাবে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক এবং কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারী। এ সময় তিন হাজার মনোনয়নপত্র বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে উল্লেখ করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আগামী কয়েকদিনে আমরা এই লক্ষ্যমাত্রা ইনশাল্লাহ ছুঁতে পারব।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা জনগণের জনপ্রতিনিধিদের সংসদে পাঠানোর জন্য দলীয় মনোনয়নপত্র ছেড়েছিলাম। ইতিমধ্যে এক হাজার এগারোটি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। আমরা মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা সাড়া পেয়েছি এবং পাচ্ছি। চিকিৎসক, আইনজীবী, পেশাজীবী থেকে শুরু করে ব্যবসায়ী, আলেম ওলামারা, শিক্ষক, সব জায়গা থেকে আমরা আবেদন পাচ্ছি। জনগণের উদ্দীপনা ও আগ্রহ থেকে আমরা এই সময়সীমা আরও বাড়িয়েছি। এটা আগামী বিশ নভেম্বর পর্যন্ত চলবে। বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় এসে মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে। এছাড়া অনলাইন থেকেও মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে বলে জানান এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান। সাংবাদিকদের মাধ্যমে যারা সংসদে জনগণের প্রতিনিধিত্ব করতে চান তাদের এনসিপির মনোনয়নপত্র কেনার আহ্বান জানান নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, কারণ আপনাদের যে মজুরি, এটা বাংলাদেশে এখনও ঠিক হয়নি। আপনারা সংসদে গিয়ে আপনাদের মজুরি, মালিকদের নিষ্পেষণ, নিপীড়ন নিয়ে কথা বলার জন্য মনোনয়নপত্র তুলবেন। এনসিপির মুখ্য সমন্বয়ক আরও বলেন, ইনশাআল্লাহ আরও পুরো বাংলাদেশের মানুষকে আমরা জানাতে চাই, আমরা দক্ষ যোগ্য প্রতিনিধি সংসদে পাঠাতে চাই। আমরা কোনো গডফাদারকে সংসদে পাঠাতে চাই না, চাঁদাবাজদের পাঠাতে চাই না, সন্ত্রাস যারা করে তাদের পাঠাতে চাই না। আমরা কিছু ভালো মানুষকে পাঠাতে চাই। এর আগে ছয় নভেম্বর সন্ধ্যায় দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এনসিপির মনোনয়নপত্র বিতরণের প্রক্রিয়ায় উদ্বোধন করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। প্রতিটি মনোনয়নপত্রের মূল্য দশ হাজার টাকা। তবে জুলাই যোদ্ধা এবং স্বল্প আয়ের ব্যক্তিদের জন্য মনোনয়নপত্রের দাম দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ নিউজ, গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমাদের দেশে কোথায় কি হচ্ছে এবং কি হতে চলেছে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কি চলছে, নানান বিষয় আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন তুলে ধরা হয়েছে। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।